বেল খাওয়ার ৫টি উপকারিতা পেটের জন্য। ১. বেলে থাকা আঁশ, ফাইবার হজমে সহায়তা করে এবং মল স্বাভাবিকভাবে নির্গত হতে সাহায্য করে। ২. বেল পাকা হোক বা শুকনো, এটি আমাশয় এবং পাতলা পায়খানা নিরাময়ে ভীষণ উপকারী। ৩. গ্যাস্ট্রিক ও অ্যাসিডিটি কমায়। এটি পাকস্থলীর অতিরিক্ত অ্যাসিড নিঃসরণ কমিয়ে গ্যাস্ট্রিক থেকে মুক্তি দেয়। ৪. হজম শক্তি বাড়ায়। বেলের শরবত হজমে সহায়ক, খাবার পর অস্বস্তি বা অম্বল কমায়। ৫. অন্ত্র পরিষ্কার রাখে, প্রাকৃতিক ডিটক্স হিসেবে কাজ করে, শরীরের ভেতরের টক্সিন দূর করে। বেলের নাম শুনলেই মনে পড়ে যায় গরমের দিনে ঠান্ডা ঠান্ডা শরবত। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন, শেয়ার করুন প্রিয়জনদের সঙ্গে, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন AR FitLife যেন একটিও গুরুত্বপূর্ণ টিপস মিস না হয়।